আসসালামু আলাইকুম ভাই, আজকে এই গণমিছিল কিসের,
ওয়ালাইকুম আসসালাম। আজকের গণমিছিল হলো সারা বাংলাদেশের মানুষের যে মনের কথা, আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের উপর যারা আঘাত হেনেছে, আমাদের পতাকাকে তারা পুড়িয়েছে যারা, তাদের বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ সভা।
কাদের বিরুদ্ধে?
এটা ভারতের কোনো একটা হিন্দু ঐক্য পরিষদের নামে একটি দল, আমাদের একটি সংগঠন আমাদের জাতীয় পতাকাকে পুড়িয়েছে, আমাদের হ্যাঁ অসম্মানী করেছে, আমাদের কনসুলেটরকে অবমাননা করেছে, বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করছে।
অসম্মানী করার কারণে এই গণ আন্দোলন।
তারই প্রতিবাদ স্বরূপ আমরা আজকে বাংলাদেশ সুপ্রিম পার্টি এখানে একত্রিত হয়েছি এবং প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করব।
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমরা বাংলাদেশ সুপ্রিম পার্টির পক্ষ থেকে আসছি,
আপনাদের ডিস্ট্রিক্ট কোথায়? Home district?
ডিস্ট্রিক্টটা এটা কেন্দ্রীয় পর্যায় থেকে আসছে।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
আমাদের সংগঠনের প্রেসিডেন্ট সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মজুমদার।
আসসালামু আলাইকুম।